শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। রাজ্যের সমস্ত প্রাথমিক এবং হাই স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে। এই অর্ডারটি জারি করা হয়েছে Government of West Bengal School Education Department থেকে। এই গুরুত্বপূর্ণ অর্ডারটি জারি করা হয়েছে, গতকালই জারি করা হয়েছে। ডেটে দেখুন, 27/11/2024 মেমো দেওয়া হয়েছে। এখানে যে বিষয়টি বলা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এখানে বলা হয়েছে সাবজেক্টে orientation of head of the institution on the implementation of the holistic report card in academic year 2025। অর্থাৎ হলিস্টিক রিপোর্ট কার্ড যে হবে একাডেমিক ইয়ার 2025 থেকে, তার একটা ওরিয়েন্টেশন হবে, সেই সংক্রান্ত এখানে গুরুত্বপূর্ণ নোটিফিকেশনে দেওয়া হয়েছে। এখানে যে বিষয়টি বলা হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। 1025 academic year holistic progress report কার্ডের ইমপ্লিমেন্টেশনের উদ্দেশ্যে এবার বিদ্যালয়ের প্রধানদের ওরিয়েন্টেশন প্রোগ্রাম হবে বলে এখানে জানানো হয়েছে। প্রাইমারি এসএসকেগুলোর ক্ষেত্রে এসআইদের সাহায্য নিয়ে এই ওরিয়েন্টেশন প্রোগ্রামের অ্যারেঞ্জ করবেন District Inspector of School Primary, সেটা বলা হয়েছে। আরও বলা হয়েছে যারা upper primary, MSK, secondary, higher secondary স্কুলগুলোর ক্ষেত্রে এডিআইদের সাহায্য নিয়ে এই ওরিয়েন্টেশন প্রোগ্রাম অ্যারেঞ্জ করবেন ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুল, সেটা সেকেন্ডারি ক্ষেত্রেই বলা হলো, পরপর করে বলা হয়েছে। আর যে বলা হয়েছে 31শে ডিসেম্বর 2024-এর মধ্যে এই প্রোগ্রাম কমপ্লিট করার জন্য এখানে গুরুত্বপূর্ণ অর্ডার দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে। এই ছিল একটা আপডেট বা গুরুত্বপূর্ণ অর্ডার, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।